নমস্কার and welcome to notebook. আমি গার্গী এবং আজকে আজকে কোনো পড়াশোনা না, কোনো কিছু না, আজকে জাস্ট আমি তোমাদের সাথে আমার শেয়ার করতে কি এক্সপিরিয়েন্স। বিগত এক বছর সাত মাস বিডিওশিপ করছি, অনেক মেমোরি, অনেক চিন্তা ভাবনা, অনেক কিছু শেখা, প্রচুর প্রচুর পরিমাণে শেখা, খুঁটিনাটি বিষয়, মানুষের সাথে মেলামেশা, সব কিছু মিলিয়ে এক বছরের এক বছর সাত মাসের এক্সপিরিয়েন্স। এবং এই এক্সপিরিয়েন্সে যেটা শিখেছি সেটা আমার যেটা স্বপ্ন ছিল জন্যে wbcs গিয়েছিলাম এবং একসময় সেই স্বপ্নটা পূরণ হয়ে যাওয়া, কিন্তু সেটা শুধু স্বপ্ন ছিল, কিছু লোককে দেখে ইন্সপায়ার হওয়া বা ধরো বলতে পারো পোস্টটার প্রতি একটা লোভ। কিন্তু এই এক বছর সাত মাসের যে আমার টেনিয়ার, সেই টেনিয়ারে যেটা বুঝেছি সেটা হচ্ছে এই শব্দটার মানে bdo. আমরা যারা যারা wbcs পরীক্ষা দিই তারা দুটো স্বপ্ন নিয়ে পরীক্ষা দিই। এক, আমাকে যদি আমি সিভিল সিভিল লাইনে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে ভাবি, যদি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে ভাবি তাহলে আমাকে গ্রুপ বি ক্লিয়ার করতে হবে ডিএসপি হওয়ার জন্য। আর যদি আমি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ভাবি তাহলে আমাকে bdo হতে হবে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, বা আরো বেশি কথা মানে এটা ব্লক ডেভেলপমেন্ট অফিসার হতে হবে, এটাই কিন্তু ম্যাক্সিমাম জনে। যদি আমাদের সার্ভিস মানে আমাদের পোস্টটা হচ্ছে wbcs এক্সিকিউটিভ অফিসার, আমরা ফার্স্ট যে পোস্টিংটাতে ফুল রেসপন্সিবিলিটি পাই সেটা হচ্ছে অ্যাজ bdo বা block development officer. Exam clear করার পর wbcs এক্সিকিউটিভ হয়ে জয়েন করার পর আমাদের যে দু বছরের দীর্ঘ ট্রেনিং, তারপরে প্রথম যে পোস্টিংটা আমরা পাই সেটা আমাদের পশ্চিমবঙ্গের কোনো একটি ডিস্ট্রিক্টের কোনো একটি সাবডিভিশনের কোনো একটি ব্লকে তুমি অ্যাজ bdo বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে চার্জ পাবে। কিন্তু ওই মুহূর্ত অবধি কিন্তু তোমার স্বপ্ন পূরণ হওয়া, কিন্তু এই যে শব্দটা bdo, তার আক্ষরিক অর্থ বা ইমপ্লিমেন্টেড অর্থ তুমি যত দিন যাবে তত বুঝতে পারবে। কেন? কারণ যদি আমরা ফুল ফর্মটা দেখি, এর মানে হচ্ছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, মানে যে কিনা একটি ব্লক, একটি সমষ্টির বা একটি খণ্ডর উন্নয়নের দায়িত্ব যার যার মধ্যে আছে। এর যদি আমরা বাংলায় অনুবাদ করি তাহলে তার মানে দাঁড়ায় সমষ্টি উন্নয়ন আধিকারিক। This is the meaning, Bengali meaning. সমষ্টি উন্নয়ন করছে যে আধিকারিক তিনি। কি উন্নয়ন করছে? সমস্ত কিছু, বিশ্বাস করো সমস্ত কিছু, মানে রাস্তা থেকে শুরু করে ড্রেন থেকে শুরু করে কারোর সরকারি ভাবে বাড়ি তৈরি করে দেওয়া থেকে শুরু করে কারোর আহ বাড়িতে জলের কানেকশন দেওয়া থেকে শুরু করে কারোর বাড়িতে কোনো সমস্যা হয়েছে সেটা মিটিয়ে দেওয়া থেকে শুরু করে কারোর কোনো জমির সমস্যা হয়েছে সেখানে যদিও আলাদা আলাদা ডিপার্টমেন্ট আছে, কিন্তু আক্ষরিকভাবে তুমি কিন্তু দায়ী। এবং শুধু এটা না, প্রত্যেকটি সরকারের, সেটা আমাদের স্টেট গভর্নমেন্ট হোক বা রাজ্য সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, প্রত্যেকটি সরকারের বিভিন্ন উন্নয়ন খাতে যা ফান্ড, বিভিন্ন স্কিম্যাটিক যে ফান্ড, সে প্রত্যেকটি তোমার একটি সিগনেচারের মাধ্যমে কিন্তু মানুষের কাছে পৌঁছবে। কিছু কিছু ক্ষেত্রে ডিরেক্ট ফান্ড পঞ্চায়েতগুলিতে নামে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু ফান্ড একটি একজন বিডিওর সিগনেচারের ওপর দিয়ে হয়। ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন তুমি পুরো দায়িত্ব নিয়ে কিন্তু করলে। তো এই যে ওভারঅল, এবার আমি একটু শর্টে আর ব্রিফলি বিষয়গুলো বলে দিচ্ছি। ধরে নাও যদি আমরা সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমসগুলো দেখি, কন্যাশ্রী বলো, রূপশ্রী বলো, মানবিক বলো, বিধবা পেনশন বলো, ওল্ড এজ পেনশন বলো, লক্ষ্মীর ভান্ডার বলো, মেধাশ্রী বলো, শিক্ষাশ্রী বলো, এই যে ওভারঅল, তারপর ধরো তোমরা জানো সমব্যথী, এগুলো আমরা গ্রাম পঞ্চায়েতে নামাই, সমব্যথী বলো, এই সমস্ত ক্ষেত্রে বেনিফিশিয়ারিকে যে টাকা দেওয়া হচ্ছে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে, সেই ক্ষেত্রে কোন বেনিফিশিয়ারি হবে সেটা সিলেকশন থেকে শুরু করে তার অ্যাকাউন্টে টাকা পৌঁছানো অবধি এ টু জেড সমস্ত কাজ কিন্তু একজন bdo করেন তার সিগনেচারের মাধ্যমে। আমরা জানি বর্তমানকালে কিছু কিছু খাতে সরকার বিপুল পরিমাণে অর্থ দেয় বিভিন্ন ব্লকগুলোকে বা বিভিন্ন পঞ্চায়েতগুলোকে। যেমন ধরো ফিফটিন ফিনান্স কমিশনে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আমাদের টাকা আসে, টায়েড গ্রান্ট, আনটায়েড গ্রান্ট, সেই টাকা কোন কোন স্কিমে খরচা হওয়ার পর সেই স্কিমটা ঠিকঠাক হওয়ার পর সেই টাকা ডিসবার্সমেন্ট বিডিওর মাধ্যমে হয়। ফিফথ স্টেট ফিনান্স কমিশনের যে টাকা আসে সেটাও বিভিন্ন উন্নয়নমূলক কাজ, মানে ধরো রাস্তা, ড্রেন, কোথাও লাইট, কোথাও পুকুর বাঁধানো, কোনো গার্ডওয়াল তৈরি, কোনো স্কুলের অ্যাডিশনাল ক্লাসরুম, সমস্তটা কিন্তু একটি bdo সিগনেচারের মাধ্যমে। এছাড়া বর্তমানকালে যে খুব ইম্পর্টেন্ট একটা স্কিম যেটা আমাদের বর্তমান ভারতে দাঁড়িয়ে খুব দরকার, Swachh Bharat Mission, S B M, S B M Swachh Bharat Mission Gramin, সেটারও কিন্তু ইমপ্লিমেন্টেশনের দায়িত্ব সম্পূর্ণভাবে একজন bdo থাকে। মানে সারা দিনে তোমাকে খুব কম করে হলেও কিন্তু এক দুশোটা আর খুব বেশি করে হলে দু হাজারটা সিগনেচার করতে হবে। এছাড়াও ছোটখাটো বিভিন্ন বিষয়, মানে স্কুলের কোনো ইনফ্রাস্ট্রাকচারে প্রবলেম, সেটা অনেক সময় যে এসএসএম থেকে, সর্বশিক্ষা মিশন থেকে যে ফান্ডগুলো আসে সেগুলোও কিন্তু আসতে স্কুল ডিপার্টমেন্টের আন্ডারে কিন্তু একজন bdo এন্ডে নামানো হচ্ছে, সেখান থেকে কিন্তু ইমপ্লিমেন্টেড হচ্ছে এই কাজগুলো। ধরো কোনো রুমে, কোনো স্কুলে এক্সট্রা ক্লাসরুম হবে, কোনো স্কুলে এক্সট্রা ডাইনিং হল হবে, এই মিড ডে মিলের টাকা, মিড ডে মিলের যে চাল আসছে সেই চালের ডিসবার্সমেন্ট স্কুলগুলোর মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া, এই সমস্ত কিছু, যদিও এগুলো বিভিন্ন ডিপার্টমেন্টের আলাদা আলাদা কাজ। যেমন ধরো সবুজ সাথী, সবুজ সাথীতে সাইকেল আসছে, সেটা আলাদা। ধরো কাস্ট সার্টিফিকেট, সেটা একটি আলাদা ডিপার্টমেন্ট, কিন্তু সমস্ত কিছু কিন্তু ইমপ্লিমেন্টেড হয় বা বেনিফিশিয়ারির কাছে পৌঁছয় একজন bdo সিগনেচারের মাধ্যমে। তাহলে বুঝতে পারছো। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে, এছাড়া তোমার কাছে প্রচুর স্কোপ থাকবে মানুষকে সাহায্য করার জন্য। বর্ষাকালে কারো ত্রিপলের দরকার, শীতকালে কারো কম্বলের দরকার, যে মানুষগুলো খেতে পায় না তাদের চালের দরকার, আহ সমস্তগুলো কিন্তু একজন bdo র হাতের মধ্যে আছে। এছাড়াও তোমার যেহেতু আন্ডারে অনেক এক্সটেনশন অফিসার থাকবে, সেটা ফুড ইন্সপেক্টর বলো, সেটা ব্লক ইউথ অফিসার বলো, ফিশারি এক্সটেনশন অফিসার বলো, ইন্সপেক্টর বিসিডব্লিউ বলো, সবার ক্ষেত্রেই কিন্তু তাদের কাজের ওভারঅল মূল্যায়ন, ইন্সপেক্টর অফ মিনিমাম ওয়েজ বলো, ওভারঅল তাদের কাজের যে দায়িত্ব বা সেটাকে যাতে সুচালিত করা, এই সমস্তগুলো কিন্তু তোমার উপর দায়িত্বে থাকবে। এছাড়াও তুমি যে ব্লকের bdo, সেই ব্লকে যে পঞ্চায়েত আছে, যেমন আমার এখানে বর্তমানে আঠেরোটি পঞ্চায়েত আছে, তো এই আঠেরোটি পঞ্চায়েতের যে প্রধানরা আছে, যে উপপ্রধানরা আছে, তাদের কিন্তু বেসিক্যালি অ্যাডমিনিস্ট্রেটিভ অভিভাবক হিসেবে কিন্তু কাজ করা একজন bdo র কাজ। তাদেরকে সুপরামর্শ দেওয়া, তাদেরকে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন বুঝিয়ে কাজ করানো। এছাড়া সেই সমস্ত পঞ্চায়েতগুলিতে যে সমস্ত স্টাফেরা আছেন, নির্মাণ সহায়ক, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বা সেক্রেটারি, সহায়ক যারা যারা আছেন, তারা কিন্তু সবাই একজন bdo র আন্ডারে কাজ করে। তাদের ছুটি, তাদের লিভ সমস্ত কিন্তু একজন bdo র মেনটেন করে। এছাড়া তোমার নিজের অফিসে প্রায় ধরো ব্লক টু ব্লক ভ্যারি করে, পঞ্চাশ থেকে একশো জন স্টাফ থাকে, তাদেরও কিন্তু অভিভাবক কিন্তু তুমি নিজে, মানে একজন bdo নিজে তার সার্ভিস বুক থেকে শুরু করে সমস্ত কিছু, তার ভালো মন্দ দেখা, তাকে ছুটি দেওয়া, তার তাকে সাহায্য করা, বিভিন্ন সময় দুয়ারে সরকারের সময় তারা যে কাজ করছে তাদের টিফিন দেওয়া, তাদের রেমুনারেশন দেওয়া, সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু তোমার ঘাড়ে থাকছে। তাহলে যদি খুব ভুল যদি না বলি, একজন ব্লকের অভিভাবক, অ্যাডমিনিস্ট্রেটিভ অভিভাবক হিসেবে কিন্তু একজন বিডিওই থাকেন। এছাড়া পঞ্চায়েত সমিতি, তোমার যে ব্লকের যে পঞ্চায়েত সমিতি, এখানে পদাধিকার বলে তুমি এক্সিকিউটিভ অফিসার, সুতরাং পঞ্চায়েত সমিতির বিভিন্ন ডিসিশনগুলোও কিন্তু আলটিমেটলি পাস হতে হবে তোমারই সিগনেচার। তো ওভারঅল তাহলে বুঝতে পারছো যে একটি ব্লকের আলটিমেটলি সমস্ত কাজ কিন্তু একজন বিডিওর মাধ্যমেই হয়। আর একটা জিনিস হচ্ছে, এটা তো গেল অফিসিয়াল বিষয়, এছাড়াও আনঅফিসিয়ালিও কিন্তু প্রত্যেকটি মানুষের সমস্যা সমাধানের রাস্তা একজন bdo, পলিটিক্যাল মানে জনপ্রতিনিধি এবং পাবলিক বা তার সাথে হায়ার অথরিটির মাঝে যিনি ব্রিজ স্থাপন করেন তিনিও হচ্ছেন একজন তিনি একজন বিডিওই। এছাড়া তুমি এবার যদি আমি ল অ্যান্ড অর্ডারের কথা ভাবি, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তুমি তোমার এরিয়ার, তো ল অ্যান্ড অর্ডার মেনটেন করা সুপ্রিম অথরিটিও কিন্তু তুমি, ঠিক আছে? তোমার থানার সাথে লিয়াজো মেনটেন করা বা অন্যান্য যেগুলো অফিস আছে, যেমন ধরো A D A agriculture office, B L R O office বা ধরো বিএলডিও অফিস, এই সমস্ত সিডিপিও অফিস, এইগুলো সমস্ত কিন্তু আলাদা হলেও এনারা যারা আছেন তারা কিন্তু কোথাও না কোথাও বিডিওর সাথেই যুক্ত এবং আলটিমেটলি ওভারঅল কোনো ডিপার্টমেন্টের কাজ যদি তুলতে হয় তাহলে কিন্তু ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট একজন বিজি বিডিওকেই কার্যভার দেয় যে অমুক কাজটা তুমি মনিটর করে তুমি তুলে নাও, মানে তুমি কাজটাকে কমপ্লিট করো। যেমন ধরো এগ্রি সেন্সাস, এগ্রি সেন্সাসটা বেসিক্যালি বিএলআরও ডিপার্টমেন্টের কাজ, কিন্তু আলটিমেটলি যখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলেন তখন কিন্তু সেটার ওভারঅল মনিটর করা কাজটা ওই ডিপার্টমেন্টই করছে, কিন্তু ওভারঅল মনিটরিং এর দায়িত্ব কিন্তু একজন বিডিওর উপরেই থাকে। ঠিক একইভাবে এগ্রিকালচার, যেমন চালের মরশুমে ধান হয়, ধান বিক্রির মরশুমে চাষিরা যে ধান বিক্রি করছেন সেটাও কিন্তু কতটা ধান বিক্রি করবেন, কোন চাষি কার জমিতে চাষ করছে, এই সমস্ত বিষয়টা কিন্তু ফাইনাল অ্যাপ্রুভাল যেটা দিচ্ছে সেটা কিন্তু একজন বিডিওই দিচ্ছে। তো আশা করছি, বা ধরো বিএলডিও অফিসের ক্ষেত্রেও আমরা যেটা দেখি যে ছাগল ডিস্ট্রিবিউশন বা মুরগি ডিস্ট্রিবিউশন, সেক্ষেত্রেও অবশ্যই বিএলডিও সাহেব আছেন, তার ডিসিশন আছে, সেখানেও কিন্তু উনি একা পারেন না, ওনাকে একজন বিডিওর পরামর্শ কিন্তু নিতেই হয়। স্কুলগুলোর দায়িত্বে আছেন এসআই অফ স্কুলেরা, তাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস, তারা সবাই কিন্তু বিডিওর সাথেই যুক্ত। এছাড়াও ওভারঅল তোমার ব্লকে যতগুলো স্কুল আছে, হসপিটাল আছে, তার ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার দেখা বা ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কোনো কাজ হওয়া, সেটা কিন্তু আলটিমেটলি একজন bdo করে। কাজের বাইরে গিয়ে, অফিসিয়াল কাজের বাইরে গিয়ে যদি কোনো কাজ করতে হয়, কারোর বাড়ি ভেঙে পড়ে গেছে, সেটা যদি তাকে একটা রিলিফ দেওয়ার দরকার হয়, কোনো বাচ্চা খুব অসুস্থ, তাকে যদি হসপিটালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, এই সমস্ত এগুলো মাস এক্সাম্পল বলছি, ওভারঅল ওভারঅল সমস্ত কাজটা কিন্তু একজন বিডিওর মাধ্যমে হয়। তো এই এক বছর সাত মাসের টেনিওরে আমি যেটা শিখেছি সেটা হচ্ছে, এতদিন ধরে এই যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, এটা আমার কাছে একটা পোস্ট ছিল, একটা লোভনীয় পোস্ট ছিল, যেখানে কিনা গাড়ি পাওয়া যায়, কোয়ার্টার পাওয়া যায়, যেখানে অনেক পাওয়ার পাওয়া যায়, রেসপন্সিবল পাওয়ার পাওয়া যায়। তো যেটা আমি শিখলাম সেই সমষ্টি উন্নয়ন আধিকারিকের যে ইনার মিনিং বা আক্ষরিক অর্থের যে প্র্যাকটিক্যাল যে মানেটা কিন্তু আমি এক বছর সাত মাসে বুঝতে পেরেছি। এবং তোমাদের সকলকেই বলবো যে প্রচুর কাজের চাপ থাকে আমাদের, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, তুমি স্পেশাল লিভ করতে পারবে না, তোমাকে মুহূর্তে মুহূর্তে বিভিন্ন রিপোর্ট দিতে হবে, মাঝে মাঝে তোমাকে মনে হবে, তোমার মনে হবে যে তুমি হয়তো সুপার হিউম্যান, সমস্ত কাজ তুমি করে ফেলতে পারো, তোমাকে দিয়ে করানো হচ্ছে। মাঝে মাঝে খুব ফ্রাস্ট্রেটেড লাগবে, মাঝে মাঝে মনে হবে দূর চাই চাকরি ছেড়ে দিই, কিন্তু at the end of the day you will be satisfied, satisfy হবে। বিভিন্ন ধরনের কাজ, কখনো বোর হবে না, ডাইভার্স কাজ তোমাকে করতে হবে, ইলেকশন করতে হবে, যেটা একটা হিউজ বিষয়। তো এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু যেটা পাবে সেটা পাবে তুমি জব স্যাটিসফ্যাকশন। তুমি আলটিমেটলি রাত্রেবেলা যখন ঘুমোতে যাবে তোমার হবে, যেটা আমার মনে হয়, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি, সারাদিনে তুমি কিছু করলে, ঠিক আছে? এই বলেই আজকে তোমাদের সাথে আমি জাস্ট এক্সপিরিয়েন্সটা এই কারণেই শেয়ার করলাম, কারণ এটা আমার মনে হলো যে আমরা অনেক কিছু বলি, আমরা আমাদের সার্ভিসকে মানে মাঝে মাঝে মনে হয় ওভার বার্ডেন আমরা, কিন্তু at the end of the day আমার এটা মনে হয়েছে, আমি এটা অনুভূতি, এটা আমি ফিল করেছি এই লাস্ট প্রায় দু বছরে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরা যারা এই পোস্টার দিকে তাকিয়ে পরীক্ষা দিয়ে যাচ্ছ, লড়াই করে যাচ্ছ, তাদের কাছে কোথাও না কোথাও অ্যাকচুয়াল কাজের যে সুযোগটা আছে সেটা তোমাদেরকে বোঝাতে পারি। তো সকলে আসো সার্ভিসে, চাপ থাকবে, টেনশন থাকবে, প্রেশার থাকবে, কিন্তু তার মাঝেও কোথাও না কোথাও কিন্তু একটা শান্তি থাকবে। ধন্যবাদ। আশা করি আমার এই দু বছরের আরো কিছু ছোট ছোট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে।